এমন একটা ওষুধ হলে কেমন হয় যদি যাবতীয় যৌন সমস্যা বা প্রাথমিক পর্যায়ে যে শারীরিক সমস্যাগুলো হচ্ছে হচ্ছে সেই সমস্যা একটা বা দুটো ওষুধ খেলেই সমাধান হয়। তো homeopathic যেহেতু লক্ষণ ভিত্তিক চিকিৎসা, আমরা সবসময় অনেকগুলো ওষুধ বলে থাকি, এর সাথে লক্ষণ মিলিয়ে সাধারণ ব্যক্তিদের পক্ষে খাওয়া সম্ভব নয়। তো এই জন্য যারা প্রাথমিক রোগে ভুগছেন বা প্রথম পর্যায়ে হঠাৎ করে সমস্যায় ভুগতেছেন, এতদিন ঠিক ছিল হঠাৎ করে প্রবলেমে পড়ে গেছেন, তাদের জন্য আমি সিম্পলি দুটো ওষুধ বলবো। এই দুটো ওষুধ খেলে আশা করি কোনো ধরনের সাইড ইফেক্ট হবে না এবং ওষুধগুলো খেলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। এটা কিন্তু আমি প্রাথমিক রোগের ক্ষেত্রে বলতেছি, যদি পুরাতন রোগ হয়ে যায়, ক্রনিক রোগ হয়ে যায় বা রোগের বয়স অনেক বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো খেলে আপনারা আশা অনুরূপ কোনো ফলাফল পাবেন না। তো যারা নতুন বিয়ে করেছেন বা সামনে বিয়ে করবেন, হঠাৎ করে তাদের শারীরিক দুর্বলতা অনুভূত হচ্ছে বা নিজের মনে মনে সন্দেহ হচ্ছে যে আমার হয়তো বা শারীরিক সমস্যা আছে, যৌন সমস্যা আছে, তাহলে আপনারা কি খাবেন? তো আপনাদের জন্য প্রথম যে একটা ওষুধ বলবো আমি, সেটা হইতেছে আর ফোরটি ওয়ান। আর ফোরটি ওয়ান হইতেছে একটা জার্মানি ওষুধ। এটা যাদের প্রাথমিকভাবে শারীরিক সমস্যার ভিতরে ভুগতেছেন বা প্রাথমিক সমস্যায় আছেন বা যৌন ক্ষমতা কমে গেছে বা উত্তেজনা কমে গেছে বা বীর্য পাতলা হয়ে গেছে বা চাহিদা অনেকটা কমে গেছে, তারা আর ফোরটি ওয়ান ওষুধটা পনেরো ফোঁটা করে ছয় ঘন্টা পর পর খাবেন, অল্প একটু পানির সাথে মিশিয়ে খাবেন। খাবার আগে খাবেন তিরিশ মিনিট অথবা খাবার তিরিশ মিনিট পরে খাবেন। আর যারা আর ফোরটি ওয়ান খাওয়ার পর ফলাফল না পাবেন, তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে আরও ভালো পরামর্শ দেওয়া হবে। আর দ্বিতীয় যে মেডিসিনটা বলবো সেটা হইতেছে বায়োকেমিক ওষুধ বা ফুড সাপ্লিমেন্ট ওষুধ। তো বায়োকেমিক ওষুধটা কি? বায়োকেমিক ওষুধটা হইতেছে বায়োপ্লাজন নম্বর সাতাশ। বায়োপ্লাজন নম্বর সাতাশ, এটা পাঁচটি করে বড়ি ছয় ঘন্টা পর পর অল্প একটি গরম জল সহ খাবেন অথবা গরম দুধ সহ খাবেন। এটা যেহেতু খনিজ লবণ, গরম জল বা গরম দুধের সাথে খেলে এটা তাড়াতাড়ি কাজ দেবে, কারণ খনিজ গরম ছোঁয়া পেলে এটা উজ্জীবিত হয় বা জীবিত হয় এবং এটা দ্রুত কাজের জন্য উপযুক্ত হয়ে পড়ে। এই ওষুধটা আপনারা দুইটা ওষুধই এক মাস থেকে তিন মাস খাওয়া লাগতে পারে, তবে প্রথম মাসেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং বায়োকেমিক ওষুধটা যদি আপনারা আরও বেশি সময় ধরে খান কোনো সমস্যা হবে না, কারণ বায়োকেমিক খনিজ লবণ, খনিজ লবণ খেলে মানুষের শরীরের জন্য কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। আপনার শরীরে যতটুকু খনিজ প্রয়োজন হবে শরীর ততটুকু গ্রহণ করবে এবং বাকিটা প্রস্রাব পায়খানার সাথে বের করে দেবে। আর সতর্কতা হইতেছে, যাদের সেক্সুয়াল জাতীয় বা যৌন জাতীয় বিভিন্ন সমস্যায় আছেন তারা কোনোভাবেই অতিরিক্ত পরিমাণে তেঁতুলের টক খাবেন না বা টক জাতীয় খাবার কম খাবেন এবং ভাজা পোড়া তেল চর্বি কম খাবেন। আপনারা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ এই জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ বাদাম টাইপের খাবারগুলো বেশি খাবেন। এগুলো আপনাদের অনেক বেশি পরিমাণে খেতে হবে না, পাঁচ গ্রাম দশ গ্রাম, যে যতটুকু সামর্থ্য অনুযায়ী খাবেন, কোনো সমস্যা নেই। এবং খেজুর খাওয়ার চেষ্টা করবেন। আর সবসময়ই চেষ্টা করবেন ওষুধ ছাড়া নিজেকে সুস্থ রাখার। ওষুধ ছাড়া নিজেকে সুস্থ রাখার জন্য আপনারা কি খাবেন, সেজন্য আপনারা ভালো ভালো পরিষ্কার পরিচ্ছন্ন সবজি, টাটকা সবজি খাবেন, টাটকা ফল খাবেন এবং মনে করেন যে প্রোটিনযুক্ত খাবারগুলো বেশি খেলে এই রোগগুলো আর হবে না আশা করা যায়। তো আপনাদের সকলের প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম।